এটা হলো অ্যাকচুয়ালি কোনো কোনো ভুল বোঝাবুঝির কারণেই এটা হচ্ছে। এটার মধ্যে কারণ আপনারা লক্ষ্য করবেন যে গত 17 বছর জামাত যখন ছাত্র শিবির জামাতকে যখন ব্যান করে দেওয়া হয়, তারপরে জামাতের যখন দুর্দিন ছিল, তখন কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি বরাবরই জামাতের পক্ষে ছিল। জামাতকে বিএনপি বলা চলে যে যতটা সম্ভব বিএনপির পক্ষ থেকে সহযোগিতা করার সেটুকু তারা করেছেন, প্রকাশ্যে হোক অথবা এটা নেপথ্যে হোক করেছেন। এটা জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দও নিশ্চয়ই এটা উপলব্ধি করেন এবং তারই বহিঃপ্রকাশ আপনারা লক্ষ্য করছেন যে কিছুদিন আগে লন্ডনে জামাতের আমির ডক্টর শফিকুল ইসলাম সাহেব উনি আমাদের নেত্রীর সাথে দেখা করেছেন, সেখানে আমাদের নেতার সাথেও কথা হয়েছে। এখন ছাত্রদল ছাত্র শিবিরের মধ্যে কোনো কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। আমি মনে করি সকলেই দায়িত্বশীল আচরণ করে এই দূরত্বগুলি কমিয়ে ফেলা উচিত। আমরা সবাই ঐক্যবদ্ধ না হলে এই ফেসিস্টদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে যে সুফল জনগণ পাওয়ার কথা সেটা আমরা পাবো না। সুতরাং সেই ক্ষেত্রে আমি আমাদের সংশ্লিষ্ট দলগুলির নেতৃত্বের আসনে যারা আছেন তাদেরকে বলবো, আমরা যেন আমাদের কথাবার্তায় আমরা যেন একটু সংযমী হই। আমরা যদি সংযমী না হই, কথাবার্তা যদি আমরা দায়িত্বশীল আচরণ না করি, তাহলে এর ফল এই জাতি বুঝবে। আজকে না হোক কালকে। এই দলের এখন দুইটা বড় দল ছিল, একটা দল রাজনীতি থেকে ভেনিশ হয়ে গেছে, তারা আর কখনো উঠে দাঁড়াতে পারবে কিনা আমি মনে করি না, তাদের সেই অবস্থা। এখন যেই কয়েকটা দল আছে এর মধ্যে সবচাইতে বড় দল হলো বিএনপি। এখনও আমরা এক দফায় যাই নাই, তবে আমাদের লক্ষ্য, আমি ইতিপূর্বে আপনাদের এই বিষয়গুলি বিশ্লেষণ করেছি যে সংস্কারের কথা বলে টাইম কিল করা অথবা বিচারের কথা বলে টাইম কিল করা, বিচারটা কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া। আমরা যে কথা বলেছি যে জুডিশিয়াল কিলিং হয়েছে অতীত সরকারের আমলে, যারা জামাতের নেতৃবৃন্দ এবং বিএনপির আমাদের সালাউদ্দিন সাহেব, ওনারা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন। আমরা চাইব যে তারা যেন এই কথাগুলি আমাদেরকে বলতে না পারে। আমরা সময় নিব, আমরা বিচারটা একেবারে তাৎক্ষণিকভাবে করে একজনের ফাঁসি দিয়ে দেন, আমাদের দেশে তো আর ইসলামিক আইন নাই বা ওরকম নাই যে তাৎক্ষণিকভাবে 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে এটা করে ফেলতে পারবে। তারা যেন কোনো প্রশ্ন করতে না পারে। এইগুলি যারা এক্সপার্ট আছে, আইন বিশেষজ্ঞ আছে, তারা সমস্ত খুঁটিনাটিগুলি বিচার করে আস্তে আস্তে আমি মনে করি যে পদ্ধতিগত ভুল যেন না হয়, মেজর মিস্টেক যেন না হয়, আইনকে সামনে নিয়ে এই বিচারগুলি যেন করা হয়। আর সেই বিচার করতে গেলে একটু সময় লাগবেই। এই সরকারকে করে যেতে হবে এটা কিন্তু কেউ বলে নেই, এটা আমরাও বলি না। এটা হলো ধারাবাহিক প্রক্রিয়া।
বাট এখানে সংস্কারের বিষয়টা কি কি বিষয় সংস্কার আমরা করতে চাই। ধরেন তত্ত্বাবধায়ক সরকার আমাদের এখানে নাই, এটা উঠিয়ে দিয়েছে তারা, তত্ত্বাবধায়ক সরকারটা নিয়ে আসেন। সেখানে এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওনাদের অধীনেই তো নির্বাচনটা হচ্ছে। নির্বাচনটা কি হলে ধরেন টাকার ছড়াছড়ি হবে না, নির্বাচনটা কি হলে ফ্রি ফেয়ার ক্রেডিবল হবে, কি করলে জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারবে, এই বিষয়গুলি সামনে নিয়ে আসেন। এবং একজন সৎ লোক, একজন ভালো লোক যেন নির্বাচিত হতে পারে, সেইগুলি কি করলে এই নির্বাচনটা আরও গ্রহণযোগ্য হবে, সেগুলি সামনে নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। কিন্তু ওনারা এগুলি না করে ওনারা এই বারবার বারবার মানে আমি মনে করি জাতিকে ব্ল্যাকমেলিং করার চেষ্টা করলে জাতি কিন্তু সজাগ। আমি কোনো ভুল করলে, আপনার এখানে কথা বলছি, আমি এখানে কোনো ভুল তথ্য দিলে আমার এই ভুল তথ্যটাকে ধরার জন্য শত শত চোখ রেডি। সুতরাং আমি মনে করি যে সংস্কার, বিচার এগুলি ধারাবাহিক প্রক্রিয়া, যুগ যুগ চলতে থাকবে। এই সংস্কারগুলি যখন যেটা বেটার মনে হয় সেই সংস্কারটাই করতে হবে, সেই সংস্কারটা করা উচিত বলে মনে করি। আমার যদি লোভ না থাকে, আমার যদি ক্ষমতার লোভ না থাকে, আমি ক্ষমতাকে ওই যে অতীতের সরকার বলেছিলেন 41 সাল পর্যন্ত ওনারা থাকবেন, এরকম যদি আমার অসৎ চিন্তা মনের মধ্যে না থাকে, জনগণ যতদিন চাইবে, আল্লাহ যখন যতদিন চাইবেন, জনগণ যতদিন চাইবে ততদিন আমরা ক্ষমতায় থাকব। সুতরাং আমরা ওইটুকু অ্যাক্সেস রাখতে চাই, জনগণের কাছে আমাদের ক্ষমতাটুকু আমরা ছেড়ে দিতে চাই, আমরা ক্ষমতা কুক্ষিগত করতে চাই না। সুতরাং নির্বাচনটা আমি মনে করি যে ডিসেম্বরের মধ্যে আমাদের চাওয়ার অনেকগুলি যুক্তি আছে। এই জাতি বুঝবে, আজকে না হোক কালকে। এই দলের এখন দুইটা বড় দল ছিল, একটা দল রাজনীতি থেকে ভেনিশ হয়ে গেছে, তারা আর কখনো উঠে দাঁড়াতে পারবে কিনা আমি মনে করি না, তাদের সেই অবস্থা। এখন যেই কয়েকটা দল আছে এর মধ্যে সবচাইতে বড় দল হলো বিএনপি। তো বিএনপির এখন দায়িত্ব জনগণের পক্ষে কথা বলা, জনগণের পালস বুঝে কথা বলা। এখন বিএনপি সেটাই করছে। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। আপনি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়, দেশের অবস্থা কখন কি হয় এটা বলা যায় না। আপনি বাংলাদেশের যতগুলি আপনার বিভিন্ন ফ্যাক্টরস আছে বাংলাদেশের এই ইলেকশন অথবা জাতিকে পরিচালনার ক্ষেত্রে, সকল ক্ষেত্রে কলাপস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিএনপি নির্বাচন ডিসেম্বরের মধ্যে কেন চায়, এটা নিশ্চয়ই জাতি একদিন বলবে যে বিএনপির যথাযথ দায়িত্বই পালন করছে। কারণ এই মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যায় এটা নিশ্চিত না। যদিও ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে উনি জুনের মধ্যে নির্বাচন দিতে চান, কিন্তু ওনার কথার মধ্যেই তো আবার জাপানে উনি বলে দিয়ে আসলেন যে কিছুদিন সময় তাদেরকে দেওয়া উচিত। তো একজনকে সময় দিতে গিয়ে এই জাতিকে দিন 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 আরও বিভ্রান্ত করা তো।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।